হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিদ্যালয় ওয়েব পেজ ডিজাইন ধারাবাহিক টিউটোরিয়াল পর্বের আজকে পনেরো পার্ট। এ পার্টে আমি দেখাবো কিভাবে আপনারা বিদ্যালয়ে এই দেখুন নাভবারে একটি লগইন পেজ তৈরি করবেন এবং এই পেজটিতে ক্লিক করে লগইন করলে আপনারা এই যে দেখুন লগইন করার পর এই যে একটা পেজ ওপেন হবে। লগইন করার পর welcome notes, অর্থাৎ এখানে একটা নোটপ্যাড আপনারা পাবেন লগইন করার পরেই। হ্যাঁ দেখুন এখানে নোটপ্যাডে টাইটেল, তারপর নোট এখানে লেখা যাবে। হ্যাঁ লিখলে সেটা এখানে সেভ হয়ে থাকবে, your save notes. দেখুন এইখানে সেভ হয়ে আছে টেস্ট, আমি টেস্ট করছি টেস্ট নোট। হ্যাঁ এটা যে কোনো সময় ডিলিটও করা যাবে। আর এরপর দেখুন এখানে যে মেনুবার আছে, এই মেনুবারে ক্লিক করলে দেখুন আরেকটা অপশন আসবে Todo. এই টু ডুতে ক্লিক করলে আপনারা এখানে To do list করতে পারবেন। হ্যাঁ To do list একটা করে দেখতে পারবেন এখানে। এই দেখুন সাথে সাথে সেভ হবে, আবার এখানে ডিলিট করে করতে পারবেন। এরপর আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে দেখুন এখানে এই যে Phone Book নামে একটা অপশন আছে, এই Phone Book, অর্থাৎ আপনারা এখানে যে কোনো মোবাইল নাম্বার এখানে সেভ করে রাখতে পারবেন। হ্যাঁ এখানে সেভ করার জন্য অ্যাড নিউতে ক্লিক করবেন। হ্যাঁ ক্লিক করার পর মনে করেন হ্যাঁ এখানে নাম নাম লিখবেন, এখানে নাম্বার লিখবেন। হ্যাঁ তারপর সেভ কন্ট্যাক্ট দিলে এখানে অটো সেভ হয়ে যাবে। দেখুন সেভ হয়ে গেছে। আবার যে কোনো সময় এটি আপনারা ডিলিট করে দিতে পারবেন। তো এই কাজটি সাধারণত লগ ইন করার পরে এই কাজগুলো করা যাবে। লগ ইন না করলে এগুলো কেউ করতে পারবে না, কেউ দেখতেও পাবে না। তো এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে কিভাবে লগ ইন করার পর একটি ফাইল ম্যানেজার ওপেন করা যায় এবং সে ফাইল ম্যানেজারে এই সাইটের সকল ফাইল এবং ফোল্ডার দেখা যায়। তো যেহেতু এটা পিএইচপিতে করা, আমাদের অধিকাংশই আমরা পিএইচপিতে এখনও সাইট আপলোড করিনি পিএইচপি সার্ভারে। তো সেদিক থেকে এই ফিচারটি খুবই গুরুত্বপূর্ণ। এটা আপনারা অফলাইন অনলাইন দুইভাবেই ব্যবহার করতে পারবেন। এটার জন্য পিএইচপি সার্ভারের দরকার নেই, এটা জাস্ট এইচটিএমএল, সিএসএস এবং জাভাস্ক্রিপ্ট কোডের মাধ্যমে তৈরি, তাই যে কেউ এটা ব্যবহার করতে পারবেন। এবং ফ্রি সার্ভারে যেমন ইনফিনিটি ফ্রি, তো নেটলিফাই, গিটহাব, গুগল ড্রাইভ এগুলোতে সাইট আপলোড করলেও ওই ফিচারগুলো কাজ করবে, পিএইচপির কোনো দরকার নেই। তো আজকে আমি এই বিষয়টাই দেখাবো। তো চলুন আমরা দেখি কিভাবে কাজটি করা যায়। আচ্ছা প্রথমে আমরা এই দেখুন এই যে আমাদের নাম্বার আছে, এই নাম্বারে আমরা এখানে লগইন নামে একটা লিঙ্ক তৈরি করব। যেহেতু আমাদের ডিফল্টভাবে লগইন লিঙ্ক তৈরি করা ছিল না ডিফল্ট টেমপ্লেটে, তো এখানে আমরা লগইন একটা লিঙ্ক তৈরি করব। আচ্ছা লগইন লিঙ্ক তৈরি করার জন্য আমাদের এখানে যে দেখুন এই যে লিঙ্কগুলো আছে, এগুলোতে যে কোনো একটা লিঙ্ক আমাদের মুছে ফেলতে হবে। তো এর আগের ভিডিওতে আমি কাপদল মুছে ফেলেছিলাম, তো আমরা কাপদলটা মুছে ফেলতে পারি, কারণ এখানে যে কমিটির এখানে আরও একটা কাপদল অপশন আছে, এখানে আমরা কাপদলের লিস্ট দিতে পারি। তো সেই ক্ষেত্রে এই কাপদলের কোনো প্রয়োজন নাই, কাজে এই কাপদলটা আমরা মুছে ফেলতে পারি। মুছে ফেললে এখানে ফাঁকা হয়ে যাবে, এখানে একটা যা লিঙ্ক তৈরি করার জন্য ফাঁকা হবে, এখানে আমরা লগইন লিঙ্কটা বসাতে পারবো। তো এই জন্য আমরা এটার ইন্ডেক্স ফাইলটি ওপেন করব নোটপ্যাড মোডে। নোটপ্যাড প্লাস প্লাসে আমরা এটাকে ওপেন করে নেব। ওপেন করার পর আমরা এই কাপদলের যে অপশনটা, সেই কাপদলের কোডটাকে আমরা মুছে ফেলবো। কাপদলের কোডটা আমরা খুঁজবো, খুঁজে মুছে ফেলবো। এই দেখুন, এই যে কাপদল, হ্যাঁ এখানে কাপদল আছে, এই কাপদলের কোডটাকে আমরা মুছে ফেলবো। এই কাপদলের সামনে লাইন ট্যাগ আছে, এই লাইন থেকে এই লাইন, হ্যাঁ দেখুন লাইনে ক্লিক করার পর এটা লাল হয়ে গেছে, এইখান থেকে এইখান এই লেখাটা আমাদের মুছে ফেলতে হবে। হ্যাঁ এটা আমাদের মুছে ফেলতে হবে, তাহলে কাপদল মুছে যাবে। আচ্ছা, এরপর আমরা লিঙ্কটা যুক্ত করব কোথায়? এই চাইল্ড টুলসের পরেই। চাইল্ড টুলসের পরে যেহেতু আর কোনো লিঙ্ক নেই, চাইল্ড টুলসের পরে আমরা লিঙ্ক তৈরি করব। আচ্ছা, এই জন্য আমরা এইখান থেকে একটা লাইন কপি করে নেই, এখান থেকে একটা লাইন কপি করে নেই চাইল্ড টুলসের, যে কোনো লাইন একটা কপি করলেই হবে। আচ্ছা, লিঙ্ক লাইনটা কপি করার পর আমরা এখানে বসাবো এই চাইল্ড টুলসের শেষে। চাইল্ড টুলস শুরু হয়েছে এই লাইন থেকে, এইখান লাইন থেকে, তো এই লাইন থেকে এই লাইন পর্যন্ত চাইল্ড টুলসের কাজ। তো এরপরে যে ফাঁকাটা আছে এই ফাঁকাতে আমরা লাইনটাকে পেস্ট করে দেবো, তাহলে চাইল্ড টুলসের পরে হবে। আচ্ছা, এটা পেস্ট করার পরে এখানে আমরা শিরোনামটা আমরা লগ ইন লিখে দেবো। এটা বাংলা করে এই শিরোনামে আমরা লগ ইন করে দেব। লগ ইন যদি আমরা লিখে দিই এখানে লগ ইন, লগ ইন লিখে দেওয়ার পর আমরা এখানে সেভ করে দেব। আচ্ছা, এবার আমরা মূল পাতাতে চলে আসি। হ্যাঁ, এটাকে রিফ্রেশ দেই। হ্যাঁ দেখুন এখানে লগ ইন অপশনটা চলে আসছে এবং যে এখানে যে কাপদল অপশনটা ছিল সেই কাপদল অপশনটা নেই, এখানে লগ ইন অপশন চলে আসছে। হ্যাঁ, লগ ইন অপশন চলে আসছে। লগ ইন ক্লিক করলে কিছুই আসতেছে না, কারণ আমরা এখন এখানে লগ ইনের যে কোড পেজ সেটা তৈরি করিনি। আচ্ছা, আমাদের নাম্বারে লগ ইন বাটন তৈরি করা শেষ, লগ ইন লিঙ্ক। এখন আমাদের ফাইলগুলোর দরকার। তো ফাইলগুলোর দরকার, এই জন্য আমরা এই ফোল্ডারে চলে যাব। আমাদের যে ওয়েব পেজ ট্যাবলেট ব্ল্যাঙ্ক ফোল্ডারটি আছে সেই ফোল্ডারে যাব। গিয়ে আমরা এখানেই একটা লগ ইন নামে একটা ফোল্ডার তৈরি করব, অথবা নাববারে করতে পারেন। তো এর আগের ভিডিওতে আমি নাববারে লগ ইন ফোল্ডার তৈরি করেছিলাম। তো ওইখানে যেহেতু একটা লগ ইন ফোল্ডার আছে, কাজে আমি ওখানে আর না করি, আমি সরাসরি এখানেই দেখাচ্ছি। তো আমরা এখানে একটা ফোল্ডার নেব, নিউ ফোল্ডার। আচ্ছা দেখুন আমার লগ ইন ফোল্ডার তৈরি হয়ে গেল। আচ্ছা, এখন আমার এখানে লগ ইন ফোল্ডারে কিছু ফাইল দিতে হবে, যেমন লগ ইন ফাইল দিতে হবে এবং ফোনের জন্য একটা ফাইল লাগবে, তারপর To do লিস্টের জন্য একটা ফাইল লাগবে, আর নোটপ্যাডের জন্য একটা ফাইল লাগবে। তো এই ফাইলগুলো আমাকে এখানে তৈরি করতে হবে। তো প্রথমে আমি একটা এইচটিএমএল ফাইল তৈরি করব, এই জন্য টেক্সট ডকুমেন্ট নিলাম। টেক্সট ডকুমেন্টটা ওপেন করব। ওপেন করার পর এখানে ফাইল অপশনে ক্লিক করে সেভ অ্যাসে ক্লিক করব। করার পর এখানে আমি নাম দেব, আচ্ছা লগ ইন ফাইলটাই প্রথমে দেই, log in dot H T M L.
log in dot H T M L এখানে অল ফাইলস করে দিয়ে আমি সেভ দেব। তাহলে আমার এখানে লগইন ফাইল তৈরি হয়ে গেল, এই টেক্সট ডকুমেন্ট আর দরকার নেই। আচ্ছা, আমার লগইন ফাইল তৈরি হয়ে গেল। এখন এই লগইন ফাইলটাকে আমি কপি করে নেই। কপি করে নিয়ে আমি জাস্ট কন্ট্রোল ভি, কিবোর্ড থেকে কন্ট্রোল ভি চাপ দেব, কন্ট্রোল ভি চাপ দেবো, তাহলে আমার এই লগইন ফাইলটাই এখানে এইচটিএমএল ফাইলটাই কপি হবে। আচ্ছা, কয়েকটা ফাইল আমি কপি করে নিলাম। তাহলে আমি বললাম যে আমার একটা ফাইল লগইন হবে, একটা ফাইল হবে আমার ফোন, Phone Book হবে। তো এটা আমি ফোন লিখে দিই শর্টকাটে, ফোন। তো আমার ফোন ফাইলটা তৈরি হয়ে গেল। আচ্ছা, এরপর আমার একটা ফাইল লাগবে To do লিস্টের জন্য, to do to do list না দিয়ে আমি জাস্ট টু do দিই, ছোটো করেই থাক Todo. এরপর আমার একটা ফাইল লাগবে, ফোন হলো, লগইন হলো, Todo হলো। এবার আমার একটা নোটপ্যাড লাগবে। নোটপ্যাডের ফাইলটাকে আমরা অ্যাট ফার্স্ট দেখাবো, প্রথমে দেখাবো লগ ইন করার পরেই, এই জন্য এটা হোম পেজ হিসেবে এটাকে ইন্ডেক্স নাম দিয়ে দিই। হ্যাঁ, তাহলে দেখুন আমার লগইন ফাইল হলো, লগইন করার পর আমার ইন্ডেক্স ফাইল হোম পেজ হিসেবে দেখাবে। এরপর আমি মেনু থেকে ফোন এবং Todo এই দুইটা পেজ আমি ওপেন করতে পারবো। আর এটা আমার বেশি হয়ে গেছে, এটাকে আমি ডিলিট করে দিই। ব্যাস, আমার এই চারটে ফাইলের দরকার হচ্ছে। লগইন করার পর আমার এখানে চারটে ফাইলের দরকার হচ্ছে। আর একটা আমার লাগবে অ্যাভেতার। হ্যাঁ, এখানে দেখুন এখানে আমার একটা লাগবে অ্যাভেতার। এই যে অ্যাভেতার মানে ছবি। এই ছবিটা আমরা আমাদের নিজের ছবি ব্যবহার করতে পারি বা অন্য যে কোনো ছবি, ফুলের ছবি বা এরকম আইকন যেটাই আপনার চান সেই ছবিটা এখানে ব্যবহার করতে পারবেন। এই জন্য এই ছবিটা এখানে আপলোড দিতে হবে। তো আপনারা যদি এই ছবিটাই চান সেক্ষেত্রে আমি ছবির লিঙ্কটা দিয়ে দিব। তার আগে আমরা এক কাজ করি, সেটা হচ্ছে আমাদের যে লগইন ফাইলটা, আমরা লগইন ফাইলটাকে তৈরি করি। লগইন ফাইলের কোডগুলো আমি এখানে দিচ্ছি। প্রত্যেকটা কোডের লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে কোডগুলো কপি করে নেবেন। এই যে log in avatar download link, এখান থেকে অ্যাভাতারটা আমি ডিলিট কি বলে ওপেন করব। ওপেন করার পর সেভ ইমেজ অ্যাজ দিয়ে দিব, তাহলে সেভ হয়ে যাবে। আমি জাস্ট ডেস্কটপে দিই, ডেস্কটপেই সেভ হোক। হ্যাঁ, ডেস্কটপে সেভ হয়ে গেছে। হ্যাঁ, এটাকে মিনিমাইজ করে দেই। আচ্ছা, এই দেখুন ইমেজ অ্যাভাতার, হ্যাঁ ইমেজ অ্যাভাতার, এটাকে আমি কাট বা কপি যেটাই করেন, হ্যাঁ করার পর আমাকে এই যে লগ ইন যে আমি ফোল্ডারটা খুললাম, এই ফোল্ডারে আমাকে পেস্ট করে দিতে হবে, তাহলে হয়ে গেল। এখন কথা হচ্ছে আপনারা যদি এখানে নিজের ছবি ব্যবহার করতে চান তো নিজের একটা পাসপোর্ট সাইজের ছবি আপনারা এখানে দেবেন এবং ছবির নামটা আপনারা এই দেখুন ইমেজ হ্যাঁ underscore avatar, I M G underscore avatar, এইভাবে নামটা আপনারা দিয়ে দিবেন, তাহলেই ছবিটা এখানে শো করবে। নামটা একটু এদিক সেদিক হলে কিন্তু শো করবে না, কাজে এই নামের মতো করেই নামটা, ছবির নামটা লিখে দিবেন, দিলে আপনার ছবিটা এখানে শো করবে।
আচ্ছা, আমাদের এখন ফাইলগুলো তৈরি হয়ে গেল। এখন ফাইলগুলোতে আমাদের কোড দিতে হবে, কোড ইনপুট করতে হবে। এই জন্য প্রথমে আমরা লগইন ফাইলটা ইনপুট করব। এই জন্য আমরা লগইন ফাইলটাকে নোটপ্যাডে ওপেন করি, নোটপ্যাড প্লাস প্লাসে। হ্যাঁ, লগইন ফাইলটা, এগুলো আগের ফাইল যেগুলো ছিল সব কেটে দিই। আচ্ছা, লগইন ফাইলটাকে আমরা এখন কোড দেব। তো এই কোডটা আমরা কোথায় পাবো? কোডটা আমার যে ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব, হ্যাঁ, সেখান থেকে আপনারা কোডটা কপি করে নেবেন। এই যে দেখুন আমার এখানে ভিডিও ডেসক্রিপশনে, হ্যাঁ, যে how to create a nice log in page using H T M L C S S JavaScript code. হ্যাঁ, তো এই কোডের কোড থেকে এই আপনারা এই ফাইল থেকে কোডটা আপনারা কপি করে নেবেন। এখানে মাঝখানে যে বিজ্ঞাপন আসছে, অ্যাড আসছে, অ্যাড অ্যাডগুলো অ্যাডগুলো বাদ দিয়ে নেবেন। তো আমরা এখন এটাকে কপি করব। জাস্ট এখানে যে doc type H T M L, doc H T M L, এই ডক টাইপ এইচটিএমএল থেকে শুরু করব। হ্যাঁ, এই বিজ্ঞাপনের আগ পর্যন্ত আমরা ছেড়ে দিয়ে কপি করে নেব। কপি করে নেওয়ার পর এখানে আমাদের লগ ইন এইচটিএমএল যে ফাইলটা, সেই ফাইলটা আমরা পেস্ট করে দেব। দিয়ে একটা ইন্টার চাপ দিয়ে পরের লাইনে আসব। এরপর আবার আমরা এর পরের অংশে আসবো নোটের। এই যে এখানে অ্যাডের পরের অংশটা হচ্ছে এটা, একটু অল্প একটু কোড আছে, এটা আমরা কপি করে নেব। কপি করে নেওয়ার পর এখানে আমি ইন্টার দিয়ে পরের লাইনে চলে আসছি। এখন জাস্ট কন্ট্রোল ভি হিসেবে পেস্ট করে দেব। হ্যাঁ, তাহলে আমার এটার কাজ শেষ। এখন এটাকে আমি সেভ করব। আমার লগ ইন ফাইলের কাজ শেষ। হ্যাঁ, দেখি আমি লগ ইন ফাইলটা ওপেন করে দেখি। লগইন ফাইল, হ্যাঁ দেখুন লগ ইন ফাইলটা আমার ওপেন হয়ে গেছে এবং অ্যাভেতার সহ শো করতেছে। এখানে আপনারা আমি যেটা বললাম যে নিজের ছবি ব্যবহার করা যাবে। তো এটাকে আমি এখন কেটে দেই, এটার কাজ শেষ। এখন আমি আবার এই ফোল্ডারে এসে আমার এখন এই যে দেখুন লগ ইন করার পরেই যে ইন্ডেক্স আছে, ইন্ডেক্স বলতে হোম পেজ, সেই হোম পেজেই ডাইরেক্ট রিডাইরেক্ট হবে। তো এখন আমি ইন্ডেক্সের কাজটা করব। ইন্ডেক্স ফাইলটাকে আমি নোটপ্যাডে ওপেন করে নেই। নেওয়ার পর আমি আবার এইখানে সাইটে চলে আসি। হ্যাঁ, এখান থেকে আমি দেখুন আমার হোম পেজ হিসেবে দেখানো হবে নোটপ্যাড অ্যাপটা। তো এই যে notepad, how to build notes app using H T M L C S S JavaScript, just এটাকে ওপেন করব। আমি লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা সরাসরি চলে আসতে পারবেন এখানে। হ্যাঁ, এখান থেকে আমরা কোডটা কপি করে নেব। একই সিস্টেমে আমরা কোড কপি করব। হ্যাঁ, এখানে এই যে দেখুন বিজ্ঞাপন আছে, কাজে বিজ্ঞাপনের সামনে পর্যন্ত আমরা এটাকে কপি করে নেব। নেওয়ার পর আমরা এখানে পেস্ট করে দেব। আচ্ছা, পেস্ট করার পরে আমরা ইন্টার চেপে দ্বিতীয় লাইনে চলে আসব। আসার পর এই বাকি অংশটা আমরা এখান থেকে কপি করে নেব। হ্যাঁ, একেবারে শেষ পর্যন্ত কপি করে নেব। নেওয়ার পর যে এখানে আমরা আবার পেস্ট করে দেবো, দিয়ে এটাকে আমরা সেভ করলাম। হ্যাঁ, আমার সেভ করা শেষ। তাহলে আমার লগইন ফাইল হলো, এস ইন্ডেক্স ফাইল হলো। হ্যাঁ, এরপর লগিন ইন্ডেক্স আমার হয়ে গেল। এবার আমরা ফোন ফোন বুকের জন্য আমরা এই ফাইলটাকে আমরা Phone Book হিসেবে ব্যবহার করব। নোটপ্যাড ওপেন করে নেব। করার পর এখন আবার এখান থেকে আমরা কোড কপি করব। প্রত্যেকটা কোডের জন্য আলাদা আলাদাভাবে আমি লিঙ্ক দিয়ে দিব। Notepad to do phone book, এই যে ফোন বুকেরটা এখানে আছে। হ্যাঁ, এই Phone Book অ্যাপটা আমরা এখান থেকে নিয়ে নেব, ফোন বুকের কোটা কোড। হ্যাঁ, এখানে ফোন বুকের কোডটা সরাসরি দেওয়া নেই, অনেক বড় কোড, এই জন্য here is the code, এই here is the code লেখাতে ক্লিক করলেই কোডের পেজটা ওপেন হয়ে যাবে গিটহাব থেকে, সেখান থেকে আমরা কোডটা নিয়ে নেব। হ্যাঁ, এখানে দেখুন ডক টাইপ এইচটিএমএল, এই ডক টাইপ এইচটিএমএল থেকে শুরু করে একেবারে শুরু থেকে শুরু করে শেষ পর্যন্ত আমরা কোডটাকে কপি করে নেব, এইচটিএমএল লেখা পর্যন্ত কপি করে নেব। কপি, এরপর আমরা এই ফোন যে এইচটিএমএল ফাইলটি আছে ফোন নামে, এটাতে আমরা পেস্ট করে দিয়ে সেভ করব। আমার তিনটা ফাইল তৈরি হয়ে গেল। এবার আমার চতুর্থ ফাইলের কাজ, চতুর্থ ফাইল হচ্ছে To do list. এই To do লিস্টটাকে আমরা নোটপ্যাডে ওপেন করে নেব। করার পরে আবার আমরা এখানে To do লিস্টের কোডটা ইনপুট করব। তো এই জন্য আমরা দেওয়ার লিঙ্কে ক্লিক করব, how to build to do list, to do list আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা To do লিস্টের কোডটা কপি করে নেব। হ্যাঁ, এখান থেকে আমরা To do লিস্টের কোডটাকে কপি করে নেব। এই ডক টাইপ এইচটিএমএল থেকে শুরু করে এখানেও অ্যাড আসছে, অ্যাড বাদ দিয়ে অ্যাড রাখ পর্যন্ত আমরা কপি করব। করার পর এখানে পেস্ট করে দেব, দিয়ে এন্টার চাপ দিয়ে একটা নিচের লাইন তৈরি করে নেব। নেওয়ার পর এই যে অ্যাড আছে, অ্যাডের পরের অংশ থেকে আমরা আবার কপি করব। হ্যাঁ, অ্যাডের পরের অংশ থেকে এইচটিএমএল শেষ পর্যন্ত আমরা কপি করে নিয়ে এটাতে আমরা পেস্ট করে দেব। পেস্ট করে দিয়ে আমরা সেভ করব। হ্যাঁ, আমার চারটে ফাইলের কাজ শেষ, চারটা ফাইলে আমার তৈরি হয়ে গেল। এখন দেখুন আমি এখানে এই যে লগ ইন লেখাতে ক্লিক করতেছি, দেখুন password default password one two three four দেওয়া আছে, আপনারা ওয়ান টু থ্রি ফোর এটাকে চেঞ্জ করে নেবেন পাসওয়ার্ডটা। হ্যাঁ, দেখুন এই যে আমার লগ ইন করার পরে মাই নোটস অপশনটা চলে এসেছে। এই যে টেস্ট নামে একটা নোট আমি তৈরি করে রাখছিলাম এটা। হ্যাঁ, এরপর আপনারা এখানে দেখুন এই যে To do list আছে, To do লিস্টে ক্লিক করলে To do list তৈরি হয়ে যাবে, ওপেন হবে। এরপর এখানে দেখুন Phone Book অপশন আছে, ফোন বুকে ক্লিক করলে ফোন বুকটা ওপেন হয়ে যাবে। তো এটা আমাদের ফাইল সব তৈরি হয়ে গেল, রেডি হয়ে গেল। এখন আমরা ফাইলগুলো আমাদের লিঙ্কের সাথে আমরা লিঙ্ক করে দেব, অ্যাডজাস্ট করে দেব। তো এই জন্য আমরা আমাদের যে মূল ফোল্ডার আছে সেই মূল ফোল্ডারে যাব, গিয়ে আমাদের যে মূল ফোল্ডার যে ইন্ডেক্স ফাইলটা সেই ফাইলটাতে আমরা লিঙ্কটা তৈরি করে দেব। তাহলে হচ্ছে আমাদের এটাকে নোটপ্যাড ওপেন করতে হবে। নোটপ্যাড প্লাস প্লাসে ওপেন করার পর আমরা যে লগ ইন লিঙ্কটা প্রথমে তৈরি করলাম সেখানে যাইতে হবে।
লগইন, এই যে লগইন লিঙ্ক, হ্যাঁ এইখানে আসার পর আমাকে এখানে ডিফল্ট পেজ যে আছে ডিফল্ট পেজ, এখানে আমাকে ফোল্ডারের নাম দিতে হবে। তো ফোল্ডারের নামে খুলছিলাম লগইন, হ্যাঁ ফোল্ডারের নাম আমি দিছিলাম লগইন। আচ্ছা এটা আগে দেখি বড় হাতের না ছোট হাতের ছিল। হ্যাঁ লগইন প্রথমটা ক্যাপিটালই ছিল, আচ্ছা ক্যাপিটাল। হ্যাঁ তারপরে আমার লগইন ফোল্ডারে ঢোকার পর আমার প্রথম ফাইলটা ছিল login, login login dot S login dot H T M L, এটাকে আমি সেভ করে দিই। তাহলে আমার লিঙ্ক তৈরি করা শেষ এবং লগ ইন লিঙ্ককেও আমি লাগিয়ে দিলাম। তাহলে আমি এখন আমার যে সাইট সেই সাইটে চলে যাই। হ্যাঁ এই যে এটা আগেরটা, এটা পরে যেটা তৈরি করলাম এখন। এই দেখুন log in, log in option তৈরি হয়ে গেছে, এটাকে রিফ্রেশ করে দেই। দিয়ে এখন লগ ইনে ক্লিক করলে দেখুন এখানে চলে এসেছে। এখন আমি এখানে admin password one two three four default password, এটা আপনারা চেঞ্জ করে নেবেন। এই দেখুন চলে এসছে। হ্যাঁ এটা একেবারে চলে এসেছে। প্রথমে welcome note, হ্যাঁ welcome note আপনার টাইটেল নোট, এগুলো সেভ করলে সেভ হয়ে চলে আসবে। এরপর এখানে দেখুন এটা জায়গাটা ছোট, হ্যাঁ অল্প জায়গা, এই জন্য এখানে একটা কি বলে টুগল মেনু তৈরি হয়ে গেছে, টুগল মেনু তৈরি হয়েছে, কিন্তু এখানে জায়গা অনেক বড়, এই জন্য টুগল মেনুটা হয়নি। এটা অটো সেট করাই আছে যে অল্প জায়গাতে টুগল হবে আর বড় জায়গাতে এই তিনটে লিঙ্কে শো করবে, তিনটে পেজ। তো এখানে এখন আমরা To do লিস্টে ক্লিক করলে টু ডুটা ওপেন হবে, আর এখান থেকে আমরা ফোন বুকে ক্লিক করলে ফোন বুকটা ওপেন হবে। হ্যাঁ এবং এটা কেবল লগ ইন করার পরেই দেখা যাবে, তার আগে কিন্তু কেউ এটা দেখতে পাবে না। হুম আচ্ছা, এরপর আপনার আরেকটা কাজ হবে, সেই কাজটা হচ্ছে, হ্যাঁ এটা একটা গোপন ট্রিক্স যাতে সহজে ফাইলটাতে কেউ না পায় বা হ্যাক করতে না পারে। এই জন্য আপনারা এই যে লগ ইন যে ফোল্ডারটা আছে, হ্যাঁ এই লগ ইন ফোল্ডার যেটা আমরা নিলাম, হ্যাঁ এই লগ ইন ফোল্ডারটা রিনেম করে আপনারা রিনেম করে লগ ইনের পরে আরও কিছু সংকেত ব্যবহার করবেন, A B C X Y Z M N, হ্যাঁ ইচ্ছা মতো কয়েকটা বর্ণ দিয়ে দিবেন। দেওয়ার পর আপনারা ইচ্ছা মতো লগ ইনের পরে লগ ইন ফোল্ডার নামের পরে কয়েকটা বর্ণ দিয়ে দিবেন। হ্যাঁ দেওয়ার পর আপনারা এই যে আমরা লগ ইন যেটা লিঙ্ক তৈরি করলাম আমাদের মূল ইন্ডেক্স ফাইলে, হ্যাঁ এই লগ ইন ফোল্ডার, হ্যাঁ এই ফোল্ডারের পরেও সেই অক্ষরগুলা সেই বর্ণগুলো আপনারা এখানে দিয়ে দিবেন। অর্থাৎ ফোল্ডারের পরে যে বর্ণগুলো দিবেন ঠিক সেই বর্ণগুলো ওইখানে লগ ইন নামে যে ফোল্ডারটা আছে এই লগ ইন নামে ফোল্ডারের পরে দিয়ে দিবেন, দিয়ে সেভ করবেন। তাহলে সহজে কেউ এই ফোল্ডারটি খুঁজে পাবে না। আর সরাসরি লগ ইনে যদি থাকে তাহলে যে কেউ এটা খুঁজে পেতে পারে এবং ফাইলগুলো আপনার কোনো গোপন ফোন নাম্বার বা গোপন তথ্য থাকলে সেটা সহজেই তারা দেখে ফেলতে পারে। এই জন্য আপনারা যেহেতু এটি ভিডিওটা ইউটিউবে আপলোড করা হবে, বা ইউটিউবে আপলোড করতেছি, কাজে সবাই দেখতেছে এই লগইন নামের ফোল্ডারটি। তো লগইন নামের ফোল্ডারটি সবাই দেখতেছে এবং সবাই এই লগইন নামের ফোল্ডারের লিঙ্কটা কপি করে নিয়ে যে কেউ আপনাদের সাইটের ভিতরে ফাইলগুলো দেখতে পারবে। তো এই জন্য আপনারা লগইন নামের যে ফোল্ডার ফোল্ডারটি আমরা তৈরি করলাম, এই ফোল্ডারটিকে আপনারা চেঞ্জ করে দিবেন। আপনারা লগইন নামে রাখতে পারেন বা অন্য কোনো নামও দিতে পারেন, বা লগইন নাম রাখার পর অন্য কোনো বর্ণ আপনারা দিতে পারেন, এবিসিডি যেটা গোপন একটা সংকেত ব্যবহার করতে পারেন। ঠিক ফোল্ডারে যেভাবে দিবেন এই লিঙ্কটা ঠিক সেভাবে দিবেন। দেওয়ার পর আপনারা সেভ করবেন, হ্যাঁ, তাহলেই কাজ শেষ। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা নতুন তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা যারা আগে থেকে আছেন তারা ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, সমস্যা হলে কমেন্ট করবেন এবং শেয়ার করে আপনাদের অন্যান্য সহযোগী বন্ধুদের বা কলিগদের দেখার সুযোগ করে দিবেন। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।